আব্বা দরজা খোলা রাখছো কেন? আব্বা এ কি অবস্থা তোমার? আল্লাহ, মানুষজনের বয়স হলে মানুষের মধ্যে মৃত্যু ভয় ঢোকে, আল্লাহ আল্লাহ করে, আর তুমি এই বয়সে কি শুরু করছো? রূপচর্চা করতেছো উপটান দিয়ে, এক পা তো গেছে কবরে, আরেক পা যাই যাই করতেছে, এইসবের মানে কি?
এই খবরদার, আমার মৃত্যুর ডর দেখা কোনো লাভ নাই। মৃত্যুর জন্য কোনো বয়স লাগে না, যে কোনো বয়সে যে কোনোভাবে মানুষের মৃত্যু হইতে পারে। অতএব যার যার মৃত্যু চিন্তা তার তার কাছে।
তোমার ধান্দাটা আমি বুঝছি তো, তুমি এই বাড়ির ওই বুড়া মহিলার বিয়ে করবা, বিয়ে করে বাড়ির মালিক হবা, তাই না? এই ধান্দা তোমার কোনোদিন পূরণ হবে না। কি এরকম কুত্তার মতো করতেছো কেন?
কার জানি জ্বলতেছে, পুরা পুরা গন্ধ পেতেছে।
আব্বা তোমার বয়স হয়েছে, তোমার বড় একটা ছেলে আছে, এসব চিন্তা করতে হবে, মানুষ এসব নিয়ে হাসাহাসি করবে।
এই বারবার বয়স বয়স করস কেন? আমার যে ছেলে আছে এটাই তো আমার জন্য সর্বনাশ হয়েছে। হুম, ভাইয়ের বয়সে একটা ছেলে আমার, অল্প বয়সে বিয়ে হয়ে গেছিল দেখা কাছাকাছি বয়সের একটা ছেলে হয়ে গেছে। এই বেটা, তোর আর আমার বয়সের পার্থক্য বেশি রে। হ্যাঁ, তোর নিয়ে তো আমার মানুষের সামনে যেতে লজ্জা লাগে, ভাইয়ের মতন একটা পোলা।
তুমি আর সুস্থ নাই, তুমি পাগল হয়ে গেছো, এই বাড়িতে তুমি আর থাকতে পারবে না, তোমার পাগলা গারদে নিয়ে যেতে হবে। উঠো, পাগলা গারদে যাও।
হ্যাঁ হ্যাঁ, খবরদার, আমার কোনো কাজেও বাধা দেওয়া যাবো না। তাহলে একদম ঘুষা মাইরা না নাকশাটা ফাটায় দিব। আমি ভুলে যাবো তুই আমার কে। অবশ্য আমি তো ভুলেই গেছি তুই আমার কে। এই তুই আমার কি হস? লগা দুই একদিনের মধ্যেই আমি শুভ কাজটা করে ফেলাবো। হুম, out out.